তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কেন্দ্র ঘোষিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ পক্ষ এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফোরাম। আমি বিশ্বাস করি যে দেশে শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামীর সহিত সহযোগিতা করিব। আমার জীবনকে নৈতিক দিক দিয়ে উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এজন্যই আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য হইলাম। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ফোরামের সাথে একমত হন, তাহলে আপনি আপনার এলাকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীলের সাথে যোগাযোগ করে এই ফর্মটি পূরণ করেন। সবার প্রতি ইকামত দিন প্রতিষ্ঠার দাওয়াত রইল।